ফ্যাটগুলো, ফ্যাটগুলো, ফ্যাটগুলো।
ড্রয়ারের মধ্যে রাখা আছে।
আমার নাম আরাধন দাস। আমি বিএমএস অফিসে ছিলাম আর কি, একলা বসা ছিলাম। তো গাড়িটা আমার খারাপ হলে ঠিক করাইতাম, এখানে বসা ছিলাম। হঠাৎ করে চার পাঁচজন অনুপ, রুদ্রপাল, বিপ্লব দাসের নেতৃত্বে, আরিফুল হক, বাদে তার নাম কিতা জানে, তারা মনে করো 15-20 জন পাইয়া আমারে মারধর করছে, লোহার রড দিয়ে বাইরেছে, লোহা ডান্ডার মধ্যে লোহা, গাড়া গাড়া লোহা দিয়ে মারধর করছে, পাওয়াটা খুব বাইরেছে আমারে। প্রশাসন দ্বারস্থ হইনি, এখন যাইমু আমরা, প্রশাসনের কাছে যাইমু।
কয়টার দিকে হয়েছে ঘটনা আপনার?
ধরেন 2 ঘন্টা আগে।
যারা আপনাকে মেরেছে তাদেরকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমি চিনি। বিএমএস করি, 2016-তে একবার মাইর খেয়েছি আইএসবিটির সামনে, এখনও আবার মাইর খেলাম।
আপনি কি একা
আমি গাড়ি চালাই, হ্যাঁ, আমি একা, আমি শ্রমিক মানুষ।
কি গাড়ি?
আমি কোনো নেতৃত্বে নাই, আমি শ্রমিক, আমি গাড়ি চালাই, আমি অল্টো গাড়ি চালাই, প্রাইভেট গাড়ি।
কারা আপনার উপরে এইবার আক্রমণ করছে?
আমি তো এখানে গন্ডগোল দেখে গেছি গা চন্দ্রপুর। আমরা ওই একজন ড্রাইভার, আমি তারে বাতিজা বাতিজা কই, জয়দীপ তার নাম। তে আমারে কইছে, "কাকু কই আছো?" আমি কইছি, "চন্দ্রপুর আছি।" "ও দাঁড়াও, আমি তোমারে আগাই দিব।" কইরা সেটা দেখি এক দূর পরে গাড়ি লইয়া গেছে। গাড়ি লইয়া গিয়া দেখি নিজাম, এরপরে চন্দন রায়, এরপরে জয়, বিকাশ, ফিকলু, তাদের টাইটেল সঠিক আমি জানি না।
মানে মুখ চিনেন?
মুখ চিনি। আমারে গাড়ি তুললে আনছে এখান থেকে, গাড়ি তুললে মারধর করছে। এরপরে আইএসবিটিতে আনছে, আইনা এখানেও মারধর করছে আমার।
কি দিয়া মারছে আপনারে?
তো রড দিয়া মারছে, মোটা মোটা লাঠি এটি দিয়া মারছে, কেউ বুকে লাত মারছে, কেউ পিঠে লাত মারছে।
কি কারণে মারছে এই ঘটনাটা?
এটি বিএমএসের কারণে। আমি তো কমার্শিয়াল কাউন্টারে আছি, আমি গন্ডগোল দেখে আমি গেছি গা বাড়িত। বাড়িত বলতে বাড়িত রওনা দিছি কি, তারা আমার এইখান থেকে মানে একটা প্রলোভন করে।
আপনারা এই বিষয়টাকে প্রশাসনের জানাইছেন বা দ্বারস্থ হয়েছেন?
জানাইছি না, যাওয়ার পথে আমরা কি যাই।
এখন যাইবেন?
হ্যাঁ।
আপনার পরিচয়টা?
আমার নাম রাজীব সাহা।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি কমার্শিয়াল কাউন্টারে আছি।
আজকে সকালবেলা 11টা, 11:30টার সময় কিছু মানুষ এসে আমাদের অফিসে এসে, জেলা কার্যালয়ে এসে হঠাৎ করে ঢুকে যায়। গাড়ি, ম্যাক্স গাড়ি আরও কিছু বাইক নিয়ে। কিছু সংখ্যক মানুষের মুখে মুখোশ পরা ছিল, বিএমএসের পতাকা দিয়ে তাদের মুখ বন্ধ করা ছিল। আর কিছু সংখ্যক মানুষ যারা আমরা চিনতে পেরেছি, তারা হচ্ছে গিয়ে আরিফুল, তারপর নিজাম, তারপর আর কে?
যাদের গাড়ি ভিতরে আছে,
অনুপ রুদ্র পাল, আবার অনুপম ধর, বিপ্লব দাস, তারা এসে হঠাৎ করে আমাদের একজনকে, দুইজন ছিল, একজনকে মেরেছে, ওকে তো খুঁজে পাচ্ছি না কোথায় আছে। আর হেলাল উদ্দিন বলে ওকে ফোনে ঢুকছে না। আরেকজনকে মারধর করেছে, লাঠির মধ্যে লোহা গাড়া ছিল, ওটা দিয়ে মেরেছে ওরা এইভাবে। হ্যাঁ, তারপর ও পায়ে মেরেছে। ও একজন ড্রাইভার, আমাদের শ্রমিক সংগঠনের একজন মানুষ। তারপর রাজুদাকে আমাদের কাউন্টারে বসে ও রাজুদাকে নিয়ে গেছে ইয়ে থেকে, চন্দ্রপুর থেকে তুলে এনে তারপর দেখুন কিভাবে মেরেছে। হ্যাঁ, এটার প্রতিবাদে আমরা আজকে অয়েল ট্যাঙ্কার থেকে, বিএমএস অয়েল ট্যাঙ্কার থেকে আমরা কর্মবিরতি অভিযানে নেমেছি। আজকে থেকে আমরা কাজ করব না। এখানে যারা শ্রমিকরা আছি, আমরা কোনো রকম কোনো কাজ করব না, গাড়ি চালাবো না। আর কর্মবিরতি অভিযান যতক্ষণ পর্যন্ত আমরা প্রশাসন ওদেরকে অ্যারেস্ট না করছে, আমরা ততক্ষণ পর্যন্ত এই কর্মবিরতি অভিযান ছাড়বো না।
আমরা দেখতে পেলাম ধর্মনগর জেলা হাসপাতালে তিনজনকে নিয়ে আসা হয়েছে। কি হয়েছে তাদের?
অ্যারাউন্ড 3:30টার দিকে তিনজন পেশেন্টকে নিয়ে আসা হয়েছিল। এক হারাধন দাস, এক রাজীব সাহা আর আরেকজন সুবীর দাস। তো ওদেরকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে মারপিট হয়েছে। তো তিনজনের মধ্যে দুজন মোটামুটি আহত হয়েছেন। ওদেরকে নাকি রড আর এই পেরেক মারা, উটের ডান্ডা দিয়ে মারা হয়েছে। তো এদের মধ্যে হারাধন দাস আর রাজীব সাহা, ওরা আহত হয়েছেন। তো আপাতত প্রাথমিকভাবে ড্রেসিং করে ওদের সিটি স্ক্যান অ্যাডভাইস করে দিয়েছি। এখন রিপোর্টটা দেখাতে নিয়ে আসি।
ম্যাডাম, আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমি ডক্টর বিপাশা দেববর্মা, এই।
Thank you, ma'am.